শহীদ প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা জনাব জিয়াউর রহমান সাহেব, উনার কারণেই আমরা যে দলটার পরিচয় পেয়েছি, আল্লাহ পাক তাকেও যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। সকলে আরেকবার বলেন আমিন। আমরা আসলে আজকে এই দোয়ার অনুষ্ঠানে আসলে তার কাজের কিছু কথা না বললেই নয়। যেমন আমাদের এই দেখেন পাশেই কিন্তু যে লালন শাহ সেতু, এটা কিন্তু তার হাতেই আমরা পেয়েছি, তার হাত ধরে। আজকে সেই মানুষটি দেখেন, আমরা বারবার তাকে বলে আপোষহীন নেত্রী। আপোষহীন নেত্রী বিষয়টাকে আপনারা জানেন, কম বেশি অনেকেই হয়তো জানেন, আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, ওনাকে বিগত ফ্যাসিস্ট সরকার অনেকবার তাকে বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়েছেন যে আপনাকে দেশ ত্যাগে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, আপনি দেশ ছেড়ে চলে যান, আপনি আপনার পরিবার নিয়ে চলে যাবেন, আপনার প্রতি কোনো রকমের হামলা, কোনো রকমের অত্যাচার হবে না। তারপরেও তিনি কখনো এই ফ্যাসিস্ট জুলুমবাজ সরকারের কাছে মাথা নত করেননি। একজন সাধারণ, তিনি কিন্তু কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন না। প্রথমে তিনি ছিলেন কিন্তু সামান্য একজন গৃহিণী। আপনার আমার বাড়িতে আমার মা যেমন একজন গৃহিণী ছিল, উনি কিন্তু একজন গৃহিণী ছিলেন। উনি কোনোদিন কল্পনাও করতে পারেননি যে একজন সামান্য গৃহিণী থেকে পুরো দেশের হাল ধরতে হবে তাকে। আজকে আমরা স্মৃতিচারণ করতে গিয়ে তার আসলে অনেক অবদান দেশের মাটিতে, তার সকল যে কার্যক্রম, যে উন্নয়নের ধারা, শুধু তাই নয়, তার পরিবারের প্রত্যেকটি জায়গায় আমরা কোনোদিন দেখিনি। এখন আসলে দেখা যায় অনেক ইতিহাস, যে কিভাবে ইতিহাসকে গোপন করে সিন্ধুকে ভরে রাখা হয়েছে জিয়া পরিবারের ব্যাপারে। আজকে অনেকে সামান্য একটু পদ পদবি ক্ষমতা পেলেই তার পুরো পরিবার অর্থ লোপাট থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার করে। অথচ কখনোই আমরা কিন্তু শুনি নাই যে মেজর জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার পরিবারের যে সদস্য আছেন, তার যারা আত্মীয় স্বজন আছেন, তারা কিন্তু কখনো কোনো বাড়তি সুবিধা ভোগ করেননি। এখনো পর্যন্ত আমি গত কয়েকদিন আগে একটি প্রোগ্রাম দেখলাম, খালেদা জিয়ার পৈতৃক ভিটা, যেখানে তার বাবা মার বাসা। আপনারা বিশ্বাস করেন, এই বাড়িটা দেখলে আপনারা হাসবেন যে এটা আসলে প্রধানমন্ত্রীর বাড়ি।
যেই বাড়িটা তার পৈতৃক ভিটা, সেখানে তার প্রতি মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা, সেটা যে কোনো কঠিন হৃদয়ের মানুষেরও কিন্তু চোখ দিয়ে পানি আসতে বাধ্য। তো যাই হোক, আমি আর বেশি সময় নিব না। সর্বোপরি আবারও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী, আপসীন নেত্রী, তিনবারের সফল প্রধানমন্ত্রী, এশিয়া মহাদেশের প্রথম নারী মুসলিম প্রধানমন্ত্রী, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ পাক তাকে জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করুক। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।